পালাতে গিয়ে গ্রেপ্তার সালমান এফ রহমান ও আনিসুল হক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। মঙ্গলবার তেরো আগস্ট রাতে বিষয়টি জানাজানি হয়। ঢাকার নিউ মার্কেট থানায় করা একটি মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হয়েছে। ঢাকা মহানগর পুলিশের কমিশনার মাইনুল হাসান বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানীর সদরঘাট এলাকা থেকে সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করা হয়। উল্লেখ্য, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ত্যাগ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর মূলত মন্ত্রিপরিষদ সদস্য আওয়ামী লীগ নেতারা আত্মগোপনে চলে যান। আর সাত আগস্ট নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়।